bpl এগারোতম আসরে রংপুর রাইডার্সকে কেউ থামাতে পারবে না। দুই হাই স্কোরিং ম্যাচে ফরচুন বরিশাল খুলনা টাইগার্সের উপরে কঠিনভাবে জয় তুলেছে রংপুর। একশত ছিয়াশি রানের জবাব দিতে গিয়ে খুলনা টাইগার্সদের একশত আটাত্তর রানেই গুটিয়ে দিয়েছেন রংপুর রাইডার্স। বলতে গেলে ইজি জেতা ম্যাচটাও হাতছাড়া হয়েছে খুলনার। ভাবা যায়, টানা সাত ম্যাচে সাত জয় রংপুরের। ভাবতেই অবাক লাগে cricket ভক্তদের। শুরুতেই ব্যাট করতে নেমেই রংপুরের জন্য বড় সংগ্রহটা ছিল একশত ছিয়াশি রানের। স্টেভান টেইলর ব্যক্তিগত তেরো রানে আউট হলে ইনিংসের শুরুটা ভালো করতে পারেননি আরেক ওপেনার সাইফ হাসান। ফিরতে হলেন মাত্র সাত রান করে। এরপর নাসুম আহমেদের ওভারে খুশদিল শাহ হাঁকিয়েছে চার ছক্কার বাউন্ডারি, আর এই সুবাদে বিশাল লক্ষ্যে পৌঁছে যান রংপুর রাইডার্স। সেই রান করতে যেন ব্যর্থ খুলনা টাইগার্স। ওপেনার দারউইশ রসুলি মাত্র সতেরো রানে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। এরপর নাইম শেখ, ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ দলকে প্রায় জয়ের দিকে নিয়ে এসেছিল। পরপর বাউন্ডারি হাঁকিয়েও মিরাজের ভাগ্যে জোটেনি অর্ধশতক, কিন্তু নাইম শেখ একচল্লিশ বলে আটান্ন রান করেন। এরপর ব্যাট করতে আসা আফিফ হোসেন উনত্রিশ রানে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে তাকেও প্যাভিলিয়নের পথে হাঁটতে হয়। শেষ পর্যন্ত জয়ের জন্য শেষের দিকে ভালো হয়নি খুলনার। ইমরুল কায়েস প্রথম বলে বাউন্ডারি, দ্বিতীয় বলে out. Abu Haider Roni duck out, Nasum Ahmed ডাক আউটে ফিরে যান। এতেই একশত আটাত্তর রানে নয় উইকেট হারিয়ে ফেলেন খুলনা টাইগার্স।